দর্শক আসসালামু আলাইকুম। আজ নয় এপ্রিল রোজ বুধবার। আজকে আমি এসেছি আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার চাটমোহর উপজেলার শরৎগঞ্জের পেঁয়াজ এবং রসুনের হাটে। আজকের হাটে মোটামুটি অন্যান্য দিনের তুলনায় প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং রসুন আমদানি হয়েছে, বেচা বিক্রি হয়েছে। বলতে গেলে রসুন এবং পেঁয়াজের গাড়ি আমাদের যে স্থানীয় রোডগুলো আছে সেই সকল রোডগুলোতে দুই কিলোমিটার পর্যন্ত জ্যাম ছিল। শুধু এই পেঁয়াজ এবং রসুনের এতটাই আমদানি হয়েছে। দর্শক, সেই সাথে বলে রাখি, যেদিন আমাদের এখানে পেঁয়াজ এবং রসুনের আমদানি হবে সেখানে দাম কিন্তু বেশি থাকবে। দর্শক, সেই সাথে বলে রাখি, যে কথাটি বলতেছিলাম, আমদানি বেশি হলে কিন্তু ব্যবসায়ীদের একটা কায়দা থাকে, সিন্ডিকেট থাকে। সে প্রতিটি বাজারে প্রতিটি অঞ্চলেই কিন্তু এটা দৃশ্যমান হয়। তো এখানেও তার ব্যতিক্রম নয়। তো আজকের হাটে আমি এখানে দেখেছি, কথা বলেছি, আজকের হাটে পেঁয়াজ বিক্রি হয়েছে নশো থেকে শুরু করে সর্বোচ্চ ছিল বারোশো এর মধ্যে, নশো থেকে বারোশোর মধ্যে আজকের হাটে কিন্তু পেঁয়াজ আর কি বেচা বিক্রি হয়েছে। সেই সাথে রসুনও খুবই পর্যাপ্ত পরিমাণে, যেহেতু এখন আমাদের পাবনা জেলা পেঁয়াজ এবং রসুনের জন্য খুবই বিখ্যাত, সেই রসুনও কিন্তু আমরা দেখতে পেয়েছি প্রচুর পরিমাণে উঠেছে। কৃষকের কাছ থেকে কেনা শেষ এবং সবগুলোই এখন বস্তাজাত হচ্ছে এবং সামনে ট্রাক আছে, পাঁচ সাতটি ট্রাক অলরেডি চলেও গেছে এখান থেকে। তো রসুন বিক্রি হয়েছে বাইশশো থেকে শুরু করে একুশশো দুই হাজারের মধ্যেই, সর্বোচ্চ বাইশশো। এই এটাই আজকের হাটেই রসুন আমরা দেখতে পেয়েছি বেচা বিক্রি করতে। দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজ এবং রসুন, প্রচুর পেঁয়াজ এবং রসুন আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের এখানে আজকে কত করে বেচা বিক্রি কত করে বেচা বিক্রি হচ্ছে আমাদেরকে জানাবেন। তো এখানে যারা দেখতে পাচ্ছেন এরা কিন্তু সকলেই কিন্তু ব্যবসায়ী, এরা প্রত্যেকেই পেঁয়াজ এবং রসুন কিনছে। ব্যবসায়ীরা যারা আসে, বড় ব্যবসায়ী, তাদেরকে সহযোগী হিসাবে এরা থাকছে এবং কাজ করছে। এই ছিল আজকের আপডেট। সকলেই সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।